village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি খুবই মজাদার একটি শেষ পাতে খাওয়ার জন্য রান্না কাঁচা টমেটো চচ্চড়ি। কোনো ধরনের বাটা মশলা ছাড়াই ঘরোয়া উপকরণে অল্প সময়ে এই রান্নাটা তৈরি করে নিন। শেষ পাতে খেতে দারুণ লাগে। আবার অনেক সময় মাছ মাংস খেতে বিরক্ত লাগলেও কাঁচা পাকা টমেটো এভাবে ভাজি করলে খেতে কিন্তু চমৎকার লাগবে। কাঁচা টমেটো আগেই ভালো করে ধুয়ে পাতলা করে কুচিয়ে নিয়েছি। সেই সাথে রয়েছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি। শুরুতেই পরিমাণ মতো তেল দিলাম। এই রান্নায় তেল সঠিক পরিমাণে দিলে রান্নাটা খুবই দুর্দান্ত হয়। শুরুতেই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি, সামান্য একটু লবণ হলুদ দিয়ে হালকা আঁচে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। বাড়িতে রান্নার কিছু না থাকলে অথবা মাঝে মধ্যে মাছ মাংস খেতে খেতে বিরক্ত লাগলে অল্প কিছু কাঁচা পাকা টমেটো অথবা কাঁচা টমেটো দিয়ে এই সহজ রান্নাটা তৈরি করে নিন। রান্নার সময়ও কম লাগে, হাতের কাছে থাকা খুবই সহজ উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। এভাবে 2 মিনিটের মতো ভেজে নিলাম। পেঁয়াজ রসুনের কাঁচা ভাবটা আর নেই। এবার রসুন বা পেঁয়াজ ভাজা হয়ে আসার সাথে সাথেই কুচানো যে টমেটো রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি বা টমেটো কেটে নেওয়ার পর এর জলটা ফেলে দিয়ে তারপর কড়াইতে দিলে ভালো হয়, কারণ টমেটো কাটার পরে কাঁচা টমেটো থেকে একটু জল বেরোয়, সেই জলটা ছেঁকে তারপর চচ্চড়িতে দিলে ভালো লাগবে খেতে। নেড়ে চেড়ে দিয়ে এবার হালকা আঁচে 2 মিনিটের মতো ঢেকে রাখবো। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। কাঁচা টমেটো সেদ্ধ হতে একটু সময় লাগে, তবে জল ছাড়া তৈরি করলে রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তাই জল না দিয়ে এভাবে দুইবারে ঢেকে দিয়ে হালকা একটু মজিয়ে তারপর রান্না করলে খেতে চমৎকার লাগবে। এভাবে দুইবারে ঢাকা দিয়ে টমেটোগুলো সেদ্ধ করে নিলাম। এবার কড়ার চারপাশে ছড়িয়ে দিলাম আর চুলার আঁচ হালকা করে কিছুক্ষণ রেখে দেব। টমেটো চচ্চড়িতে সামান্য একটু চিনি দিলে খেতে আরও বেশি টেস্টি হয়, কারণ কাঁচা টমেটোতে হালকা একটা তিতকুটে ভাব থাকে। আর টক একটু কমিয়ে নেওয়ার জন্য এভাবে সামান্য চিনি দিয়ে ভাজি বা চচ্চড়ি তৈরি করলে অসাধারণ লাগবে। এভাবে নেড়ে চেড়ে দিয়ে আরও 2-3 মিনিট রেখে দিয়েছি। খুবই হালকা আছে আর কড়ার গায়ে লেগে লেগে এসেছে, তেলও ছেড়ে দিয়েছে টমেটো থেকে। এবার নামিয়ে নিতে হবে। খুবই মুখরোচক একটি রান্না, তৈরি করতেও সময় লাগে না, খেতে ভীষণ সুস্বাদু। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।